হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর রিঙ্কুর ব্লগে সবাইকে welcome. আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর ছেলেকে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ইভিনিং ডিউটি, তাই সকালবেলাটা একটু ফাঁকা। আর হচ্ছে যে আমি সকালবেলা উঠে ওকে পাঠিয়ে দিয়ে তারপরে ঘরের কাজ করতে শুরু করে দিয়েছি। বিছানাটা আগে গুটিয়ে নিই, তারপরে আমি আজকে আজকে আবার সোমবার, তো পুজো করতে হবে। তো ভাবছি যে আজকে পুজোটা করব সোমবার। আগে তো বিছানা গুটিয়ে চান টান করে নিই, তারপরে দেখব। তাই প্রথমের কাজটা শুরু করে দিয়েছি, আগে বিছানা গুছিয়ে বিছানা ঝেড়ে তারপরে বাকি কাজ তো সেই করছি আর কি। এই কম্বলগুলো গুছাতে যেন হায়রান হয়ে যায়, এত বড় বড়গুলো। আর এখনও একটু একটু ঠান্ডা লাগছে ভোরবেলার দিকটা, তাই এগুলো উঠিয়েও রাখতে পারছি না, মানে এখনও পর্যন্ত আর কি ভরসা হচ্ছে না। তো আর কয়েকটা দিন যাক, তারপরে উঠিয়ে পরিষ্কার করে রেখে দেবো। তাই জন্য এখনও পর্যন্ত বিছানাতে রেখে দিয়েছি কম্বলগুলো, কখনো কখনো ঠান্ডা লাগে সেই জন্য। তো চলুন, আমার ঘরটা গুছানো হয়ে গেছে, এরপর আমি স্নান করতে যাব, তারপরে এসে আপনাদেরকে দেখাবো। এই বিছানা গুছানোটা একটা মহান কাজ। আমি না থাকলে হাজব্যান্ড করে দেয়, তবে আমি ঘরে থাকলে আমিই করি। আর এই যে গুছিয়ে নিলাম চারদিকে বালিশগুলো দিয়ে, এই যে গুছানো আমার কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর একটা কি কথা বলুন তো, কালকে আমরা এসেছি, একটু ঘুরতে গেছিলাম, তো সেই ব্যাগ আর গোছানো হয়নি। এসে পরে ডিউটি চলে গেছি, স্নান টান করে রান্না করে, তো আর বাড়তি কাজগুলো করা হয় না, তো ওগুলো পড়ে থেকে যায়। তো আজ ইভিনিং আছে, আজকে এগুলো সব বের করে দিতে হবে, আর না হলে আবার কালকে মর্নিং আছে, তখন আবার দেখবেন আমার আর সময় হয় না। ওই হয়েছে মুশকিল, বড্ড জ্বালা। তা সেই একে একে জামা প্যান্টগুলো বার করছি, যেগুলো নোংরা সেগুলো কাচতে দিয়ে দেবো, আর যেগুলো ঠিকঠাক আছে সেগুলো রেখে দেবো। তো ওই কী বলে অনেক কিছু জামা প্যান্টই ভরে নিয়েছিলাম। আর আমরা হচ্ছে এই সে বার করে রেখে দিলাম, ব্যাগটা এক জায়গায় রেখে দিলাম টাঙিয়ে, ওগুলো পরে গুছিয়ে এদিক ওদিক রেখে দেবো, আর যেগুলো কাচতে দেওয়া দিয়ে দেবো। চলুন একবার বাগানটা আমার ঘুরে নেওয়া যাক। আর দেখুন চায়না রোজগুলো কী সুন্দর ফুটেছে, কত খুব সুন্দর এক গাদ্দা ফুটেছে একদম সুন্দর হয়ে, খুব সুন্দর ফুটে এই সময়। আর পিটুনিয়াগুলোও ফুটছে এখন। আর স্ট্রবেরি গাছটা তো এই এনেছি, অ্যাকচুয়ালি ভিডিওটা কয়েকদিন আগেকার আর কি, এডিট করা ছিল না বলে দেওয়া হয়নি। এখন কিন্তু স্ট্রবেরি গাছটা বেশ বড় হয়ে গেছে, এটা তখন নতুন নতুন এনেছিল সেই জন্য এই রকম। তো আর পিটুনিয়াগুলোও বেশ বড় হয়ে গেছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই দেখবেন আর জানবেন। তো যাই হোক, আমি রান্নাঘরে চলে এলাম রান্না বান্না আপনাদেরকে দেখানোর জন্য। ভাত তো এদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর এদিকে আদা রসুনের পেস্টটা এখানে বের করে রেখেছি। আর মাছ রান্না করব সেই জন্য। আর মাছও নুন হলুদ মেখে রেখে দিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এই কড়াইয়ে এদিকে এই যে মাছ ভাজাগুলো নুন হলুদ মাখা আছে, একটু নুনটা ঢুকুক তারপরে রান্না হবে। আর এদিকে আমি হচ্ছে বড়িগুলো উপরে দিয়ে রেখেছি আর কি, ভেজে একটু পরে দেবো। আর পালং শাকের তরকারি, বেগুন আলু দিয়ে পালং শাক আর বড়ি দিয়ে বেশ সুন্দর খেতে লাগে বড়ির গন্ধটা, তাই বড়িগুলো উপরে দিয়ে দিয়েছি। আর এদিকে ছেলে তো কিচ্ছু খাবে না, ওই জন্য আলু ভাজা ওকে করে দিতে বাধ্য হয়েছি আর কি।
যেটুকু খায় সেটুকুই তো মায়ের অনেক জ্বালা, কি আর করা যাবে। তো আলুগুলো ভাজতে দিয়েছি, আলু ভাজা দিয়ে খাবে, তাও খাক, যা খায় তাই খাক বাবা, তবু খাক। তবু মানে খাওয়ার এত ঝামেলা আমার ছেলের, কী আর বলবো। জানি সব বাচ্চারই একই অবস্থা, তো কী আর করা যাবে। মায়ের তো মনেই হবে যেটুকু খায় সেটুকুই মায়ের আর কি উপকার হয় ওরকম মনে হয়। আর এই দেখুন আমার ক্যাম্পাসটা, বাইরের দিকটা, ওই পুরো বড় বড় গাছ আছে আমার ক্যাম্পাসে। চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার স্নান করা হয়েই গেল। স্নান করে আগে পুজোটা কমপ্লিট করে নিই, তাই জন্য আমি হচ্ছে ঠাকুর ঘরের আমার সিংহাসন থেকে, আমার সিংহাসনটা উপরে রাখা আছে, কারণ নিচে এখানে কোথায় রাখবো তাই উপরেই রেখেছি আমি একটু। আর হাজব্যান্ড টাঙ্গিয়েছিল তো, তাই একটু উপরে হয়ে গেছে ওর সাইজ মতন। আমি আবার পুজো করতে হলে একটা টুল নিয়ে করি। আর আজকে আবার কি হয়েছে, টুলটা খুঁজে পাচ্ছি না কোন দিকে ছেলে রেখেছে। তো যাই হোক, এখন আর খুঁজতে না পেরে আমি এরকম করেই করছি। তো একটু অসুবিধা হয়, এই যে আমাকে যেরকম উঠে পাটা উঁচু করে দেখতে হচ্ছে, এই অসুবিধাটা হয় না টুলটা নিয়ে থাকলে। তো টুলটা কোথায় ঢুকিয়েছে এই মুহূর্তে দেখতে পেলাম না, সেই জন্য আমি এরকম করেই করে দিলাম আর কি। প্রথমে আগের ফুলগুলো সব পুজো টুজো মানে পরিষ্কার করে নিই, ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে পুজো করব। সেই আর চান করে নিলাম। তবে একটু ঠান্ডা লাগছে স্নান করে, মানে মনে হচ্ছে যে সোয়েটারটা পরে নিই, পরে নিই, তাই আমি গেঞ্জিটা পরেই নিলাম। আর এদিকে ধূপ ফুল তুলে নিয়ে এলাম, জল নিয়ে এলাম, সব কিছু করে নিলাম। আর এই যে আমি ঠাকুরকে মুছে পরিষ্কার করে পুজো করব। চলুন পুজোর পর আপনাদেরকে দেখাই। পুজোটা করে নিলাম। এই দেখুন আমার পুজো কমপ্লিট, পুজো হয়ে গেছে। এরপর আমি হচ্ছে রেখে দেবো, সব কিছু রেখে দিলাম। এবার আমার নিজের চুলটা ছাড়িয়ে নিই মুছে পড়ে, আর সিঁদুরটা ঠেকিয়ে আমি একটু যাব ভৈরব স্থান, আমাদের সামনেই আছে এখানে ভৈরব স্থান, তো ওইখানে আমি ধূপ দিতে যাব। যেহেতু ডিউটিও ইভিনিং আছে, তাই সকালবেলাটা একটু ফাঁকা আছে, আর সোমবার তো আজকে, তো মনে হয় মাঝে মাঝে ফাঁকা থাকলে আমি একটু ধূপ দিয়ে আসি। ভৈরব স্থানকে আমি কিন্তু খুব মানে মানি আর কি। ভোলে বাবা সেও মানে ঠাকুর তো মানে সে কী বলবো, যারা মানে তারা মানে, তবে আমার একটু আছে আর কি, সেই জন্য। তো এইটা চুলটা আমি একটু গুটিয়ে নিই, সিঁদুরটাকে পরে নিই, তারপরে যাব ওখানে। তো আগে এই ঘরের পুজোটা হয়ে গেল, এরপরে ধূপ দিয়ে এসে তারপরে বাকি কাজ করা যাবে। আর এই যে আমি সিঁদুর পরে নিই, তারপরে বাইরে যাব, বাইরে গিয়ে ধূপটা দিয়ে আসবো, তারপরে বাকি কাজ হবে, খাওয়া দাওয়া হবে, সব কিছু হবে। এখন বিশেষ বাজেনি, মোটামুটি 7:30 8টা বাজছে, তেমন কিছু বেলা হয়নি। আর উঠেছি অনেকক্ষণ আগেই, যেহেতু ছেলেকে স্কুলে পাঠাতে হয় সেই জন্য একটু ভোর ভোরই উঠতে হয়। রান্না বান্না, ছেলেকে স্কুলে পাঠানো, ডিউটি, অ্যাকচুয়ালি অভ্যাসটা হয়ে গেছে, ওইটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, আমি এবারে বেরিয়ে পড়বো। এই যে বেরিয়ে গেছি, ধূপ দিয়ে আসি, আর পরে আপনাদের সাথে আবার দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই বাই সবাইকে, পরে আবার দেখা হবে।